আপনারা যে ঈদ মিলাদুন্নবী বলছেন যে 12 রবিউল আউয়াল ঈদ মিলাদুন্নবী উদযাপন করতে হবে, আবার বলছেন সকল ঈদের সেরা ঈদ, এই ঈদ পালন করতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের কোনো একটি আয়াতে, একটি আয়াত যথেষ্ট, একটি আয়াত দেখান যে এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে হবে। একটি সহিহ হাদিস চাই, যেই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আপনার জন্মদিন পালন করিও, এমন একটি হাদিস দেখান। কোরআনে এ সম্পর্কে কোনো কথা নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কোনো কথা নেই, সাহাবায়ে কেরামদের আমলে কোনো কিছু নেই, তাবিনদের আমলে কোনো কিছু নেই, তাবা তাবিনদের আমলে কোনো কিছু নেই। কোথা থেকে আসলে ঈদ মিলাদুন্নবী? সর্বপ্রথম মিশরে কুখ্যাত উবাইদি শিয়া 359 হিজরিতে সে প্রথম চালু করে এই কুখ্যাত বেদাতি। সে নিজেদেরকে দাবি করতো ফাতিমি, এরা ফাতিমি ছিল না, উবাইদি, আব্দুল্লাহ ইবনে সাবা, সাবাইয়া, সাবাই বংশের এই কুখ্যাত ইহুদির বংশের এই উবাইদি শিয়ারা কি করতো, প্রথম ঈদ মিলাদুন্নবী চালু করলো। এই মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে 500 হিজরি পর্যন্ত তার কোনো অস্তিত্ব ছিল না। আবার 500 হিজরিতে এই সুন্নি নামের সিন্নিরা, এরা আবার এই সুফি বিদাতি, কট্টরপন্থী বিদাতিরা ঈদ মিলাদুন্নবীর নামে এই দিনটি আবার পালন করা শুরু করলো। আজকে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে জশ্নে জুলুস দেখেন না, এরা দলে দলে ঈদে মিলাদুন্নবী, নবীর ভক্ত। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের থেকে আপনি বেশি ভালোবাসেন নবীকে, তাবিনদের থেকে বেশি ভালোবাসেন? আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব, ওসমান ইবনে আফফান, আলী ইবনে আবি তালেব, এই 1,24,000 সাহাবায়ে কেরাম মতান্তরে তাদের থেকে বেশি ভালোবাসেন? কোথা থেকে আসলো ঈদ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুটি ঈদ, কয়টি দিয়েছেন? দুটি ঈদ দিয়েছেন। একটি হচ্ছে ঈদ উল ফিতর আর একটি হচ্ছে ঈদ উল আযহা। দুটি ঈদ হয় ইসলামে, তৃতীয় কোনো ঈদ ইসলামে নেই। কোথা থেকে আসলে এই কুখ্যাত চরমপন্থী শিয়াদের থেকে ধার করা এই আপনার ঈদে মিলাদুন্নবী? আজকে এই সুন্নি নামের সিন্নিরা আজকে দলে দলে আপনার ঈদে মিলাদুন্নবী উদযাপন করতেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলামকে বিকৃতি করতে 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 দেখেন, রসুলের যদি আপনি আদর্শের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী হবেন, তাহলে আল্লাহর কথাকে আপনি মেনে নিতে হবে। আল্লাহ কি বলেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আগে বেরিয়ে যাও না। কোথাও কখনো কোথাও কোনো একটি আয়াতে, একটি সহিহ হাদিসে এই ঈদে মিলাদুন্নবী নামে কোনো কিছু পাওয়া যায় না। 1,24,000 সাহাবায়ে কেরামদের আমলে পাওয়া যায় না, তাবিনদের আমলে পাওয়া যায় না, তাবা তাবিনদের আমলে পাওয়া যায় না। ইসলামের স্বর্ণযুগে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমেদ, ইমাম বুখারী থেকে নিয়ে এই সমস্ত আইম্মা কেরামদের জীবন কেউ ঈদ মিলাদুন্নবী কি কোনো কিছু জানতেই না। কোথা থেকে এই জঘন্যতম নিকৃষ্ট বিদাত আসলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।